এখন আমরা চলে এসেছি বকখালিতে, বকখালি সি বিচে। সেখানে আপনাদের সব কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো আমি। সে ভিডিও আপনারা দেখতে থাকুন। এখন বলে দিচ্ছি আপনাদের কোথায় কি করতে হবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে ছোট ছোট গাড়ির পার্কিং, এখান থেকে টোটোগুলো পাওয়া যায়। আর হচ্ছে এই যে টোটোগুলো বেরিয়ে যাচ্ছে, এই টোটোগুলো হচ্ছে বেরিয়ে যাচ্ছে
ধীরে পার্কিং মাঠে প্রবেশ করুন, পার্কিং এসে সবল করুন, গ্রাউন্ডে গাড়ি প্লেস করেন।
আর বিভিন্ন টুরিস্ট স্পটগুলো যাওয়ার জন্য।
আমাদের কর্মী ভাই রয়েছে সকলে, আপনারা যেখানে প্লেস করবেন সেখানে আপনারা প্লেস করবেন, যেখানে সেখানে গাড়ি লাগাবেন না।
এদিকে সুলভ শৌচালয় আছে, এখানে সুলভ শৌচালয় আছে, দেখতে পাচ্ছেন। পয়সার বিনিময়ে খুব করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন খুব।
পার্কিং এসে সবল করুন, পার্কিং এসে সবল করে গাড়িগুলোকে পার্কিং মাঠে প্রবেশ করেন।
এটা হচ্ছে পার্কিং প্লেস, পিকনিক স্পট। এটা হচ্ছে বকখালি সাইট সিনের যে চিত্রটা, এটা আপনারা বুঝতে পারছেন কত কি লাগবে এখানে দেওয়া আছে, কোথায় কোথায় যাওয়া হবে। আর এটা হচ্ছে total tourist spot, parking place, যেখানে বাস টাসগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওই দিক থেকে চলে এসেছিলাম আমরা, কলকাতার দিক থেকে, এখানে বকখালি। এবার ওই দিকে সোজা হচ্ছে সি বিচের রাস্তা। এটা সি বিচের রাস্তা আপনাদের দেখাচ্ছি। এখন আমি হেঁটে যাচ্ছি সেই সি বিচের রাস্তাতে, সেই সি বিচের রাস্তায় আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট আছে, প্রচুর লোকজন হয়ে আছে। আমি যখন সকালবেলা আসি তখন কিন্তু ভিড় এতটা ছিল না, পরপর ভিড়টা বেড়ে গেছে। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, সেহেতু ভিড়টা তুলনামূলকভাবে বেশি, দেখতে পাচ্ছেন আপনারা। তো পথে যেতে যেতে সেই সমুদ্রের রাস্তায় ধারে যেতে যেতে দেখতে পাচ্ছেন মন্দির একটা পেয়েছি এখানে। গ্রহরাজ শনিদেবের মন্দির, বজরংবলীর মন্দির, কালী মায়ের মন্দির দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মূর্তিগুলো, ভগবানের পুজো করা হয় এখানে। আর সব দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো রয়েছে। ভিডিওটা লং হতে চলেছে, দেখতে থাকুন আপনারা, একটু লং হবে হয়তো। খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর সুন্দর শৌখিন জিনিসপত্র। এটা দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে সোজা সমুদ্র, পুলিশ বসে আছে এখানে।
খালি মুখে খাবে, যাক খেয়ে নেবে নাকি। আর এইদিকে সোজা সমুদ্র চলে গেছে, দেখতে পাচ্ছেন, ওইদিকে সোজা সমুদ্র।
ইচ্ছা গেলেও বাড়ির জন্য কিনে যাবো।
ওইদিকে সোজা চলে গেছে রাস্তা একদম, দেখতে পাচ্ছেন। পরিবেশটা কেমন হয়েছে ভিডিওটি জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।